Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সরস্বতী পুজো, তো সকলকে জানাচ্ছি শুভ সরস্বতী পুজো।
হানি দিয়েছে আলপনা, বোঝা যাচ্ছে না সাদাতে। রে হাত কেটে যাবে, সর।
সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি সরস্বতী পুজোর গোছাগুছি করতে। আজকে সরস্বতী পুজো প্লাস নারায়ণ পুজো হবে, আরবের মুখে ভাত হবে আজকে।
হ্যাঁ, এই তো তোর ভিডিও হচ্ছে। বাহ, সাদা জামাটা এর আগে একদিন পরেছিলিস তাই না?
আগেরবারই সরস্বতী পূজা করেছিলাম।
হানি গোছাগুছি করছে,
ভাই
ভাই স্নান করছে এখনো। হ্যাঁ, ও মেঘাদের বাড়ি। হ্যাঁ, নায়িকা, দুই নায়িকা চলে এসছে, অপরূপ সুন্দরী দুই নায়িকা, মনার দুই মেয়ে। হ্যাঁ, একে তো হেভি লাগছে। হ্যাঁ, বাহ, কখন শাড়ি পরেছিস তোরা? তাই ভালো লাগছে। দাঁড়া,
পেপার
এখানে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম অন্য কিছু, কিন্তু সেটা হচ্ছে ঠাম্মা ঠাম্মা নষ্ট করে দিয়েছে।
বুঝলি এটা প্রথম রাখতে হবে, নষ্ট না, এটা প্রথম রাখতে হয় পুজো করার ওখানে।
এই যে মোটামুটি হয়ে গেছে, কিন্তু আসতে এখনো অনেক দেরি ঠাকুরের।
মেন তো এটা পুজোর।
আর এই যে হানি বেলুন ফোলাচ্ছে।
আর প্রেক্ষাদের বাড়ি চলে এসেছি। প্রেক্ষার বুনু প্রথা দেখো কত সুন্দর কিউট লাগছে। আর সরস্বতী পুজোর দিন সব ছেলেরা যেমন পাঞ্জাবি, মেয়েরাও সেরকম শাড়ি পরবে।
কান্ডারি তো ভালো হয়ে পড়ে, সোজা হয়েছে তো।
এরা সব ঘুরতে যাচ্ছে পাঞ্জাবি পরে, সব কটা পাঞ্জাবি, সব পাঞ্জাবি পরে, সব মাধ্যমিক স্টুডেন্ট সব।
কানে কিরম মনে হচ্ছে? ভালো ফিটিং ফিটিং মনে হচ্ছে, ভালো আওয়াজ না?
এদের পরীক্ষা হয়ে গেছে, এরা সব ঘুরতে যাচ্ছে। শানের পরীক্ষা হয়নি, শানও ঘুরতে যাচ্ছে।
বেগুনটা না ওই জন্য
মরে আওয়াজ
কি করবে আজকে সবাই মিলে ঘুরতে
কি হলো?
আবার রিটার্ন এসে
যাক বন্ধু বান্ধব। কোথায় যাবি আকাশ?
হ্যাঁ, কোনো প্ল্যান নেই, যেখানে জায়গা পাবো সেখানে চলে যাবো।
কোথায় যাবি? কোনো প্ল্যান প্রোগ্রাম করিসনি?
দাঁড়, আমার রিসেন্ট গান চালাচ্ছি।
আচ্ছা, যেখানে জায়গা পাবে। পার্কে যাবি?
হ্যাঁ,
যা যা যা, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়া,
ওটাই তো নেই, ওটাই কষ্ট।
একা একাই ঘোর। এ মুসু কে শাড়ি পরিয়ে দিয়েছে? কাকিমা। ও, এ ব্লাউজ তোর না তোর মার? তোর? ও, সেই লাগছে তো মুসুকে। এরকম করলে কিন্তু হবে না। কটা বাজে এখন? বারোটা বাজে। এখন কেউ সরস্বতী পুজো করে? হ্যাঁ, এখন সরস্বতী পুজো হয়। হ্যাঁ, সেই। তুমি শুধু এত দেরি করলে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে এত। চিটকুলি, কি দেখছো তুমি? বেলুন দেখছো নাকি? হ্যাঁ, কি বেলুন, এই দে বেলুন, লাল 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 ঝুটি কাকাতুয়া, এই যে এই দিকে। হ্যাঁ, নাই মামি এলো লাঠি দিয়ে দুড়দুড়িয়ে পালাই। তাই তাই।
সরস্বতী পুজো আমাদের বাড়ি মনে হয় সবার লাস্টে হলো। আমাদের বাড়ি প্রায় বারোটার সময় ঠাকুরমশাই এসছেন, আর নারায়ণ ঠাকুর এনেছেন। নারায়ণ পুজো হবে বললামই তো তোমাদের। আরবের মুখে ভাত হবে আজকে, মুখে প্রসাদ দেওয়া হয়ে গেছিলো, তো আজকে ভালো দিন, তো আজকে নারায়ণ পুজো হয়ে মুখে প্রসাদ হবে।
বিষ্ণু সদ বিষ্ণু বিষ্ণু সদ ফাল্গুন মাসে শুক্লপক্ষে ফাল্গুন মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথি আলিমান গোত্র। আচ্ছা, কুণ্ডলকরণে লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাখ, মোর ভাগ্য গুরুযশ বিদ্যা যাবৎ জীবন তাবৎ থাক।
সবারটা নাও।
নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে স্বরে নেত্রং মকে গৌরী নারায়ণী নমস্তে।
মামি তুমি এই জায়গাটা বসবা না, ওই বারান্দায় বসো। না ভিডিও হচ্ছে, একটুখানি খাও চুটকুলু। কি খাবা তুমি? এই তো, হ্যাঁ খাও, বেশি করে খাও, বেশি করে, একটু বেশি করে খাও। হ্যাঁ মিষ্টি মিষ্টি, হ্যাঁ মিষ্টি মিষ্টি, হ্যাঁ আবার দেখছে কে খাওয়াচ্ছে, তাই না চুটকুলি? টাকা খাচ্ছিস নাকি তুই? হ্যাঁ
ফটো তোলো।
ফটো তো তুলছি, তুমি চুলটা এরকম ছেড়ে রয়েছো কেন?
ওটা তোমার শাশুড়ির স্টাইল। না না স্টাইল না, খুলে আছে, মাথা ঘষা না, মাথা ঘষা তো।
হুম, সোজা করে নাও, সোজা করে। হ্যাঁ খাও খাও চুটকুলি খাও।
চুটকুলির পায়েস খাইয়ে দিয়েছে। আর আমাদের নিয়ম আছে যে নারায়ণ পুজো করে সেই চৌরি রান্না করে, মানে চিনি ছাড়া চৌরি রান্না করে পুরো দুধ, কোনো জল টল দেওয়া যাবে না, পুরো দুধের চৌরি রান্না করে সেটা বাচ্চাদের খাওয়াতে, ছেলে মেয়ে সবাই, যেই আমাদের বাড়ির মানে হোক তাদেরকে খাওয়াতে হবে। আর শিল্পা এখানে সাজাচ্ছে, আর এই যে মুখে ভাত দেয় তোমার হচ্ছে কি মামা, তো মামা হিসাবে পম্পার কাকার ছেলে হিমাদ্রি এসে মুখে ভাতটা দিল। প্রথম খাওয়াচ্ছে, হ্যাঁ হিমাদ্রি, মানে ঠাকুরমশাই তো খাইয়েছে, তারপরে হিমাদ্রি এসে খাইয়ে দিচ্ছে। ওই পায়েস খাওয়ালেই হবে, তো একটুখানি ওই আংটিতে করে নাকি পায়েস খাওয়াতে হয়, তো তাই খাইয়ে দিচ্ছে চুটকুলিকে। আর ও তো চেটে পুটে খাচ্ছে, মনে হচ্ছে কি অমৃত খাচ্ছি। বাচ্চাদের অন্য মুখে টেস্ট আসছে, আসলে বেশ ওরা খায়, খেতে চায়, কিন্তু বড় হলে তখন ওই যে খাওয়াটা যে কী প্রবলেমের করে বাচ্চারা, সে তো মানে যার বাচ্চা বড় হয়ে গেছে তারাই জানতে পারবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চুটকুলির মুখে ভাত আর প্লাস সরস্বতী পুজো, ও আর তার সাথে আজকে আজকে ভ্যালেন্টাইন্স ডে, সেটাও তো তোমাদেরকে বলতে ভুলে গেছি। আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো তোমরা সবাই যারা কাপাল, যারা হচ্ছে গিয়ে তোমার প্রেমিক প্রেমিকা সবাই মিলে ঘুরতে যাবে, সবাই ঘুরতে যায় দাম্পত্য জীবনে সবাই, যারা নতুন নতুন বিয়ে হয়েছে, যাদের পুরনো বিয়ে হয়েছে, যারা মানে ঘোরার যাদের আমেজ থাকে, তারা সবাই ঘুরতে যায়, বেশ ভালোই লাগে এই দিনটা। আর আজকে দিনে মানে কতগুলো আমাদের অনুষ্ঠান দেখো, তিনটে অনুষ্ঠান একসাথে পড়েছে আজকের দিনটায়, তাই না?
মা ভিডিও, বসো একটুখানি বসো।
ছবিগুলো উঠছে না এগুলো।
মা ওই যে ওনাকে দিয়ে দাও না প্রসাদ, ওনাকে দিয়ে দাও প্রসাদ,
বাবারে খাওয়াবো কটা বাজে বলো।
এদিকে
দাও ওনাকে প্রসাদ দাও।
প্রসাদ তো দাদারে প্রসাদ
দাঁড়িয়ে
ও
দিয়েছে।
হ্যাঁ দিয়েছি।
না।
দেখো, এই যে আওয়াজ হচ্ছে কিরকম, এই আই তো
মাছের মাথা দিতে হবে এইবারে, একটু মাছের মাথাটা ধরো পম্পা, এটা নিয়ে একটুখানি স্টাইল করে।
আর দিতে হবে না, আর খাইও না, পেট ব্যথা করবে কিন্তু রাত্রে।
হ্যাঁ খিদে মুখ এখন, এমনি প্লেন দুধ খাইয়ে দাও, খাওয়াও।
এখন বসবো হচ্ছে খেতে। দেখিয়ে দিই, এখানে আছে ভাত, সবে ভাত এসছে।
তবে ভাত এসছে।
এটা যে হচ্ছে আজকে ভাইয়ের মুখে প্রসাদের দিন বারান্দা থেকে এই যে এই যে এই সেজে গুজে এসছে, এই যে খোপা টোপা বেঁধে, দেখিয়ে দি ভালো করে খোপাটা দেখি, সর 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 খোপাটা দেখিয়ে দে, হ্যাঁ মুখটাও দেখিয়ে দে, তোকে চিনে নিক লোকজন।
এখানে বসছো?
তো তারপরে কথাটা হচ্ছে যে আমি শাড়ি পরেছিলাম, হ্যাঁ দাও, আমি শাড়ি পরেছিলাম, তারপরে হচ্ছে যাওয়া হয়নি, তো এখন এই একটা নর্মাল
বেগুন ভাজা দেখো, বেগুন ভাজা।
এই মা, গ্লাস গ্লাস তো ছিল।
জামা পরে আছি।
ডাল ফাল দিয়ে দাও।
এবার খেতে বসবো। বাই। দিয়েছে হচ্ছে, এটা হচ্ছে মাথা দিয়ে ডাল আর আলু ভাজা, হ্যাঁ, আর হচ্ছে বেগুন ভাজা।
দেখা যাচ্ছে অন্ধকারে,
কাকি অন্ধকার।
অন্ধকার কালো।
এখন এটা দিয়েছে, এটা হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে কাকির ইলিশ মাছ।
অষ্টমী, কে অষ্টমী? অষ্টমী আসবে রাত্রিবেলা, খেয়ে বসে খাওয়া দিন একদিন আসবে।
আমি ইলিশ মাছ খাবো না, কারণ প্রচুর কাটা থাকে। আমি নিয়েছি রুই মাছ। এই যে এটা হচ্ছে রুই মাছ।
চাটনি খাবো না।
হ্যাঁ, চাটনি বাবর কিছুই খাবা না?
না না বলছি
মা জননী নিবা?
বাপর খেতে হবে।
মা জননী ঢং করছে দেখো, কতক্ষণ এক ঘন্টা আমার খাওয়া ওর মার খাওয়া হয়ে গেল, হানিদের খাওয়া হয়ে গেল, আর ব্যাচ তিনটে ব্যাচের বসেছে।
তাহলে বিয়ের সময় দিতে পারবে।
বিয়ের সময় আধা পেটা উঠে যাবে খালি।
আমরা এখন এসছি বৌমনির বাড়িতে।
অন্ধকার।
না অন্ধকার না, বৌমনির বাড়িতে।
বড়ির মারতে,
তো হচ্ছে বৌমনি শুয়ে আছে।
বড়ির মারতে
যদি অনেকেই না চিনে থাকো বৌমনিকে, এটা হচ্ছে বৌমনি।
এ ভ্যান চলে গেল।
এই যে পাগলি। ও যখন কাকিমা ভিডিও করে তখন বলে না যে আমি পাগলি, তা ওই যে পাগলি। আর আমরা হচ্ছে শাড়ি নিতে এসেছি, মানে এটা আমার শাড়ি কিন্তু এখানে ছিল, যেহেতু হচ্ছে মানে আমি মানে দিয়েছিলাম কাকিমাকে পরার জন্য, কিন্তু কাকিমা পরে পরেনি। মাথা কেটে যাচ্ছে কেন? আর এইটা হচ্ছে বৌমনির। তো দেখি কনভিন্স করার চেষ্টা করছি কাকিমাকে শাড়ি পরানোর জন্য, পরার পরার জন্য। তো বেরোবো, বেরোলে ভিডিওটা দেখছি। এবার ভিডিও যদি বেশি লম্বা হয়ে যায় তাহলে দুটো পার্টে ভিডিও আসবে, ঠিক আছে? তো বাই। হ্যালো গাইস,
তো আমরা এখন সারাদিন পরে বেরোচ্ছি। সারাদিনে তো টাইম পাইনি, কারণ আমাদের শেষ হতে শেষ হয়নি, আজকে ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, ঠিক আছে?
সরস্বতী পুজো শেষ হতে চললো, তাই আমরা গ্যালেন্টাইন্স করছি।
তো আমরা গ্যালেন্টাইন্স করতে যাচ্ছি। তো হচ্ছে গিয়ে সারাদিনে বেরোতে টাইমই পেলাম না আজকে, আরবের মুখে প্রসাদ ছিল ওর জন্য। তো এখন বিকাল সাড়ে চারটে বাজে, এখন আমরা সেজে গুজে একটু বেরোচ্ছি। এই বেশি দূর যাব না, বাজারে ঘুরে আসবো, আর দেখি কোথায় যাওয়া যায়।
Thank you. I love you.
I love you too.
Thank you.
ও আর সিঙ্গারা এনেছি, সেটাও দেখা। এ নাও সিঙ্গারা খাও। মিষ্টি মুখ হবে না, সিঙ্গারা ঝাল মুখ হবে, ঝাল ঝাল মুখ।
Thank you.
বাড়ি চলে এসেছি, আর দিদি চলে এসেছে। দিদির এত হাড় কাঁপুনি শীত লাগছে নাকি?
কি
আমার দিদি হাড় কাঁপুনি শীত। আর মা সন্দেশ আর মিষ্টি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সে আমরা আসার পর থেকে, ঠিক আছে? তো আমি এখনো ড্রেস চেঞ্জ করিনি, ড্রেসটা চেঞ্জ করবো।
জামাটা তো সুন্দর লাগে।
তো বন্ধুগণ, আজকে ভিডিওটা এন্ড মুহূর্তে চলে এসেছি। রাত্রেবেলা কাকি দিয়েছিল হচ্ছে গিয়ে খিচুড়ি আর বেগুনি আর একটা কি বড়ার মতো, তো এটা খাবো ডিনার করে, তারপরে ভিডিওটা শেষ করব। তো টাটা, বাই।